আমাদের ইউটিউব চ্যানেল Ghost World-এ স্বাগত। শুরু করছি আজকের গল্প The Mezzotint. অনেকদিন আগের কথা, আমি এক বন্ধুর অদ্ভুত অভিজ্ঞতার গল্প বলেছিলাম। তার নাম ছিল ডেনেস্টন। সে কেমব্রিজের জাদুঘরের জন্য পুরনো শিল্পকর্ম খুঁজে বেড়াত। ইংল্যান্ডে ফিরে এসে সে এই অভিজ্ঞতা নিয়ে বেশি কিছু বলেনি, কিন্তু তার বন্ধুরা ঠিকই জেনে গিয়েছিল। এর মধ্যে একজন ছিলেন আরেক বিশ্ববিদ্যালয়ের আর্ট মিউজিয়ামের প্রধান। এই ধরনের কাহিনী শুনে তিনি খুবই বিচলিত হয়েছিলেন। সৌভাগ্যবশত তার কাজ ছিল কেবল ইংল্যান্ডের পুরনো বাড়িঘর, চার্চ, শহরের ছবি আর খোদাই সংগ্রহ করা, পুরাতন হস্তলিখিত কিছু খুঁজে বেড়ানোর কাজ ছিল না তার। এই ভদ্রলোকের নাম ছিল মিস্টার উইলিয়ামস। তিনি নিয়মিতভাবে লন্ডনের বিখ্যাত এক খোদাই বিক্রেতা মিস্টার ব্রিটনেলের কাছ থেকে ছবি কিনতেন। একদিন ফেব্রুয়ারির মাঝামাঝি সময় ব্রিটনেলের কাছ থেকে একটি চিঠি এবং একটি ক্যাটালগ এলো। চিঠিতে লেখা ছিল, জনাব, অনুগ্রহ করে আমাদের ক্যাটালগের নম্বর নশো আটাত্তর নম্বর ছবির প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি চাইলে এটি দেখে নিতে পারেন। উইলিয়ামস সঙ্গে সঙ্গে ক্যাটালগ খুললেন। নশো আটাত্তর নম্বর ছবির বর্ণনা ছিল এরকম: অজানা শিল্পী, আগের শতাব্দীর একটি ম্যানার হাউসের দৃশ্য, মেজোটেন্ট খোদাই, ফ্রেমসহ মাপ পনেরো বাই দশ ইঞ্চি, দাম টু পাউন্ড টু এস। ছবিটি খুব চমকপ্রদ ছিল না, দামও বেশি মনে হচ্ছিল। তবুও বিশ্বাসযোগ্যতা অনুযায়ী তিনি ছবি পাঠাতে বললেন, সঙ্গে আরও কিছু ছবি চাইলেন। ছবি পৌঁছাতে একদিন দেরি হল, আর সেটি শনিবার বিকেলে কলেজে তার রুমে পৌঁছাল। তিনি তখন এক বন্ধুর সঙ্গে চা খাচ্ছিলেন। ছবি খুলে তিনি দেখলেন সেই মেজোটেন্ট ছবি, কালো ফ্রেমে বাঁধানো। ছবিতে একটা পুরনো বাড়ির সম্মুখ ভাগ দেখা যাচ্ছিল। সামনে বড় একটা ঘাসের মাঠ, দুই পাশে গাছ। বাড়িটা খুব বড় নয়, জানালাগুলো সোজাসুজি সারি করে আছে। নিচে একটা ছোট বারান্দা বা পোর্টিকো। ছবিটার পেছনে লেখা ছিল dash N G L Y dash hall dash Essex, মানে সম্ভবত বাড়িটার নাম ছিল কিছু একটা আংলি হল এবং সেটা সেসেক্স বা এসেক্সে কোথাও অবস্থিত। তার বন্ধু প্রফেসর বিনক্স ছবি দেখে বলল, দেখো তো, একদম ছবির সামনের কোণে একটা ছায়াময়ী মানুষই অবয়ব দেখা যাচ্ছে। উইলিয়ামস বললেন, আরে হ্যাঁ, এ তো আমি আগে দেখিনি। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছিল একটা মাফলার ঢাকা মাথা ঘরের দিকে তাকিয়ে আছে, খুব অস্পষ্ট, কিন্তু একটা মানুষই বটে। সেদিন রাতের খাবার, কিছু বন্ধুর সঙ্গে আড্ডা, সব শেষে যখন উইলিয়ামস নিজের ঘরে ফিরে এলেন তখন রাত অনেকটা হয়ে গেছে।
সে নিজের রুমে মোমবাতি জ্বালিয়ে কাজ শেষ করছিল। ছবিটা তখনও টেবিলে উল্টে রাখা ছিল। হঠাৎ সে ছবির দিকে চোখ পড়তেই তার হাত থেকে প্রায় মোমবাতিটা পড়ে যাচ্ছিল। ছবিটা বদলে গেছে। হ্যাঁ, দুপুরে সে যেটা দেখেছিল সেটার নেই। ছবির মাঝখানে ঘাসের ওপর একটা অবয়ব, একজন মানুষ চার হাতে পায়ে হামাগুড়ি দিয়ে ঘরের দিকে এগোচ্ছে। সে কালো কাপড়ে ঢাকা, পিঠে একটা সাদা ক্রস চিহ্ন আছে। উইলিয়ামস বুঝতে পারছিল না কি করবে। সে ছবিটা ধরে পাশের রুমে গেল, একটা ড্রয়ারে বন্ধ করে রাখল। তারপর দরজা বন্ধ করে নিজের ঘরে ফিরে এলো। ঘুমাতে যাওয়ার আগে সে নিজের দেখা ঘটনাটা লিখে রাখল। তার মনে হচ্ছিল কেউ বিশ্বাস না করলে এই লেখা প্রমাণ হিসাবে থাকবে। পরের দিন সকালে সে তার এক বন্ধু মিস্টার নিসবেটকে ডাকল নাশতার জন্য। নাশতা শেষ হতেই সে বলল, নিসবেট, আমি একটা ছবি দেখাতে চাই, কি দেখো তা ঠিকঠাক বলো। নিসবেট ছবিটা হাতে নিয়ে দেখলেন, বললেন, একটা পুরনো ইংরেজ বাড়ি, রাতের দৃশ্য, মেঘের ফাঁকে চাঁদ উঠেছে। উইলিয়ামস জিজ্ঞেস করল, ফিগার বা কোনো অবয়ব দেখছ? নিসবেট বলল, না, কিছুই না, তবে একটা জানলা খোলা মনে হচ্ছে বাড়ির সামনের বাঁ পাশে। উইলিয়ামস উত্তেজিত হয়ে বলল, তাহলে তো সে ঢুকে গেছে। নিসবেট কিছুটা চমকে বলল, মানে কে ঢুকে গেছে? উইলিয়ামস তখন গতরাতের ঘটনা, তার নিজের লেখা বিবরণ সব খুলে বলল। নিসবেট বিস্মিত হয়ে বলল, তাহলে আমরা কি তবে একটা বাস্তব আতঙ্কজনক কাহিনীর সাক্ষী হতে চলেছি? ঘটনা কি আগেই ঘটে গেছে না ঘটতে চলেছে? উইলিয়ামস বলল, আমার মনে হয় আমাদের ছবিটার একটা ফটো তুলে রাখা উচিত। এরপর আমি খোঁজ করব এই বাড়িটার নাম আর অবস্থান। নিসবেট রাজি হলেন, ছবির ফটোগ্রাফি তিনিই করে দেবেন। নিসবেট যখন ছবির ছবি তুলছিলেন, উইলিয়ামস গেলেন আগের রাতে আসা বন্ধুর গারউডের বর্ণনা নিতে। গারউড বললেন, আমি যেটা দেখেছিলাম সেটা একেবারে ছবির ধারের কাছে ছিল, ঘাসের মধ্যে ঢুকতে চাইছিল, তার পিঠে কিছু একটা সাদা চিহ্ন ছিল, সম্ভবত একটা ক্রস। গারউডের বক্তব্য লিখে নেওয়া হলো, তাদের সই করানো হলো, ছবি তোলাও শেষ হয়ে গেল। তারপর তিন বন্ধু ঠিক করল দুপুরে বাইরে হাঁটতে যাবে এবং সন্ধেবেলা এসে দেখবে ছবিটা আবার বদলেছে কিনা। সন্ধে পাঁচটার সময় তারা ফিরে এলো। রুমের দরজা খোলা, কিন্তু ভেতরে একটা আশ্চর্য দৃশ্য। উইলিয়ামসের দারোয়ান মিস্টার ফিলচার একটা চেয়ারে বসে ছবিটার দিকে তাকিয়ে আছেন, চোখ মুখে আতঙ্ক। উনি বললেন, দুঃখিত স্যার, আপনার চেয়ারে বসে পড়েছিলাম, কিন্তু এই ছবিটা, আমি বলছি এটা ছোট বাচ্চাদের চোখে পড়া ঠিক নয়। একবার আমার মেয়ে একটা বাইবেলের ছবি দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল, আর এটা তো অনেক বেশি ভয়ানক। ছবিটার দিকে তাকিয়ে তিনজন বন্ধুরও মুখ ফ্যাকাশে হয়ে গেল। ছবিতে আবার সেই অবয়ব ফিরে এসেছে, তবে এবার সে হামাগুড়ি দিয়ে যাচ্ছিল না, সে এখন দাঁড়িয়ে আছে, লম্বা পায়ে দ্রুত হাঁটছে ঘরের দিকে, পিছনে চাঁদের আলো, তার কালো পোশাক মুখটা ঢেকে রেখেছে, তবুও একটা সাদা গোল মতন কপাল দেখা যাচ্ছিল আর কিছু উস্কো চুল।
সে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আছে কিছু একটা, দেখতে মনে হচ্ছে একটা শিশু, জ্যান্ত না মৃত বোঝা যাচ্ছে না। তার পা দুটো খুব পাতলা, কঙ্কাল সারো। তারা ছবিটা চোখে চোখে রাখল সন্ধে পাঁচটা থেকে রাত সাতটা পর্যন্ত, কিন্তু এরপর আর কিছু বদলাল না। তারা ঠিক করল রাতের খাবারের পর আবার ফিরে এসে ছবিটা দেখবে। রাতের খাবারের পর ছবিটা আবার দেখল। এবার সবকিছু যেন শান্ত, ঘাসের মাঠ খালি, সেই ভয়ানক ছায়া আর নেই। শুধু বাড়িটা চুপচাপ দাঁড়িয়ে আছে চাঁদের আলোয়। তারা বুঝে গেল এই ছবির মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। উইলিয়ামস তখন নানা গাইড বই আর গেজেটিয়ার খুলে খুঁজতে শুরু করল। শেষমেশ রাত এগারোটা তিরিশ এসে একটা লাইন পেল, অ্যানিংলি ষোলো দশমিক পাঁচ মাইল দূরে, এখানকার চার্চে ফ্রান্সিস পরিবারকে কবর দেওয়া হয়েছে। অ্যানিংলি হল নামক প্রাসাদটি চার্চের পাশে অবস্থিত। আঠেরোশো দুই সালে পরিবারের শেষ উত্তরাধিকারী একটি শিশু অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যায়। তার বাবা আর্থার ফ্রান্সিস একজন অপেশাদার মেজোটেন্ট আর্টিস্ট ছিলেন। এইটুকু পরেই উইলিয়ামস বুঝে গেল, এটাই সেই বাড়ি। উইলিয়ামসের মনে আর কোনো সন্দেহ রইল না, ছবির বাড়িটি হচ্ছে অ্যানিংলি হল। পরের দিন সকালে কলেজের সিনিয়র ফেলো মিস্টার গ্রিন ফিরে এলেন। তাকে ছবিটা দেখানো হলো। তিনি নিশ্চিত করলেন, হ্যাঁ, এটা অ্যানিংলি হলই। উইলিয়ামস জিজ্ঞেস করলেন, এই ছবিতে যে ছায়ামূর্তি দেখা যাচ্ছে তার কোনো ব্যাখ্যা আছে? মিস্টার গ্রিন চিন্তা করে বললেন, আমি যখন ছোট ছিলাম তখন শুনেছিলাম ফ্রান্সিস সাহেব খুব কড়া মেজাজের ছিলেন। গ্রামের যেসব লোক চোরা শিকার করত তাদের ধরে বের করে দিতেন জমি থেকে। এক এক করে সবাইকে তাড়িয়ে দেন, শুধু একজন বাদে। এই লোকটা ছিল কোনো এক বিলুপ্ত রাজপরিবারের শেষ বংশধর। গ্রামে তাদের পুরনো কবরও ছিল চার্চে। কিন্তু সে লোকটা আইন মেনে চলত, তাই তাকে কিছু করা যাচ্ছিল না। একদিন সে ধরা পড়ে যায় জমির শেষ প্রান্তে এক জায়গায়। সে চোরা শিকার করছিল, আর তখনই সে একটা গেম কিপারকে গুলি করে বসে। তার নাম ছিল গডি, আর এটাই ফ্রান্সিস সাহেবের সুযোগ হয়ে যায়। সে গডিকে ফাঁসিতে ঝোলায়। সেই সময়ের বিচার ব্যবস্থা ছিল কঠোর। গডির লাশকে চার্চের উত্তর দিকে কবর দেওয়া হতো। এই দিকটা সেই সব লোকদের জন্য রাখত যারা ফাঁসি পেত বা আত্মহত্যা করত। লোকেরা বলতো গডির কোনো বন্ধু নাকি সে নিজেই প্রতিশোধ নিয়েছিল। কারো কারো ধারণা গডি হয়তো ফ্রান্সিস সাহেবের ছোট ছেলেকে চুরি করে নিয়ে যায়। আঠেরোশো দুই সালে সেই শিশু হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তিন বছর পরে ফ্রান্সিস সাহেবকে তার স্টুডিওতে মৃত অবস্থায় পাওয়া যায়, ছবির ঠিক শেষ কাজটি শেষ করার পর। ছবিটির খুব অল্প কপি ছাপানো হয়েছিল, আর আজও সেটা অত্যন্ত দুর্লভ। এই ছিল সেই ছবির ভেতরের ভয়ঙ্কর অতীত। ছবিতে দেখা ছায়া, কালো কাপড়ে ঢাকা, পিঠে সাবা ক্রস, সেটাই কি ছিল গডির আত্মা? সে কি সত্যিই ফিরে এসেছিল শিশুটিকে নিয়ে যাওয়ার জন্য? গল্পটা এখানেই শেষ নয়।
উইলিয়ামস সব তথ্য ডেনিস্টনকে জানালেন, আর ডেনিস্টন সেটা বললেন তার এক আড্ডার আসরে। সেখানে একজন অবিশ্বাসী প্রফেসরও ছিলেন, যিনি শুনেই বললেন, আরে ব্রিজফোর্ডের লোকেরা যে কোনো কিছু বানিয়ে বলবে। এই মন্তব্য শুনে অনেকে বিরক্ত হয়েছিল। তবে এর পরে যেটা ঘটেছিল সেটা ছিল আরও বেশি আশ্চর্য। ছবিটা এখন রাখা আছে অ্যাশলিয়ান মিউজিয়ামে। বহু বিজ্ঞানী, বহু গবেষক চেষ্টা করেছেন বুঝতে এই ছবিটা কি কোনো রহস্যময় কালি দিয়ে আঁকা হয়েছিল, কোনো গোপন যন্ত্রণা লুকিয়েছিল এই ছবির মধ্যে, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। ছবিটাকে অনেকবার পর্যবেক্ষণ করা হয়েছে, তবুও সেই প্রথম রাতে যা ঘটেছিল তারপরে আর ছবিটা বদলায়নি। মিস্টার ব্রিটনেল, যিনি ছবিটা বিক্রি করেছিলেন, তিনিও বলেছিলেন, আমি নিশ্চিত এই ছবিটা খুব বিরল, কিন্তু এর বেশি কিছু আমি জানি না। তবে যারা একবার নিজের চোখে ছবির পরিবর্তন দেখেছে তাদের পক্ষে এটা শুধু একটা মেজোটেন্ট নয়, এটা একটা জীবন্ত স্মৃতি, একটি অদৃশ্য প্রতিশোধ আর ভয়ঙ্কর অতীতের ছায়া। আজও ছবিটা জাদুঘরে নীরব হয়ে আছে। তবে কেউ কেউ এখনও বলে, পুরনো দিনের সেই অ্যানিংলি হল এখনও মাঝে মাঝে শিশুর কান্নায় কেঁপে ওঠে।